শরীরে লাগান নাই, শুধু বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস আর কারণে আপনাদেরকে স্যালুট। প্রিয় বন্ধুগণ, সালাম ভাই রাজনৈতিক বক্তব্য দেবে, নিয়ম অনুযায়ী সম্মেলন উদ্বোধন করার কথা, সেই অনুযায়ী আমি বলছি আগামী দিন হবে আমাদের জন্য কঠিন। পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে, মেঘ কিন্তু কেটে যায়নি। আজকে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা, আপনি যখন ফজর পরে ঘুমিয়ে থাকেন তখন তারা বেহেশতের টিকিট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমার মাকে বিভ্রান্ত করে। আপনি যখন ঘুমিয়ে থাকেন অথবা মনে করে থাকেন বাংলাদেশে শহীদ জিয়ার দল ক্ষমতায় যাবে, এটি যদি স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়া কঠিন। লড়াই এখনো শেষ হয় নাই। আমরা স্লোগান দেই, আবু সাইদ মুগ্ধ, আবার হবে যুদ্ধ। কারণ কি? বাংলাদেশে আজকে পিয়ার নামে নানাভাবে বাংলাদেশের নির্বাচনকে পিছাতে চায়। আপনাকে সেই নির্বাচন পিছাতে দেবেন? লড়াই করবেন, ফেব্রুয়ারি নির্বাচনে ঐক্যবদ্ধ থাকবেন, ধানের শীষের পক্ষে কাজ করবেন, কোন বেইমান মোনাফেকদের সাথে সম্পর্ক রাখবেন না, ইনশাআল্লাহ রাখবেন। আর যে পরিমাণ মা আসছে, আল্লাহ আমার মা বেঁচে নেই। আমি বলেছি যে লাউ ভাই আমার মাকে অপারেশন করেছে, মৃত্যুর আগ পর্যন্ত দোয়া করেছে। ভালো ভালো পরিবারের মানুষ এখানে উপস্থিত রয়েছেন, আপনারা উপস্থিত রয়েছেন। সুমন মঞ্জুর, নুর ইসলাম মঞ্জুর পরিবার বিশাল পরিবার, সেইটা আমরা যাব না। আসুন, যারা বাইরে রয়েছে সেই বাইরের উদ্দেশ্যে বলবো, বন্ধুরা, ভাইরা, বাইরে ঝড়, প্রচন্ড ঝড়, এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যেতে পারে তোমার পরিবার, এই ঝড়ে ঘর ভেঙে যেতে পারে। আজ সবাই ঐক্যবদ্ধ হওয়ার পর আজকে ঐক্যবদ্ধ হই, লড়াই করি ধানের শীষের জন্য, লড়াই করি ইমানের লড়াই, কোন পদ পদবীর জন্য নয়, সন্তানের একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য লড়াই করি। বিভেদ নয় ঐক্য, বিভেদ নয় ঐক্য, লড়াই লড়াই লড়াই, শহীদ জিয়া পরিবারের জন্য লড়াই, দেশের জন্য লড়াই। টেক ব্যাক বাংলাদেশ, সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিয়ে আমরা ইনশাল্লাহ ক্ষমতায় যাব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।